এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আকাশটা খুবই সুন্দর লাগছে, কারণ হচ্ছে যে ভোরবেলা বৃষ্টি হয়েছিল, গতকালকে রাতে বৃষ্টি হয়েছিল, সেই জন্য দেখতে মানে আকাশটা খুবই সুন্দর লাগছে। তার মধ্যে গাছের পাতাগুলোও দেখেন কি পরিষ্কার হয়ে গেছে। আর বর্ষাকালটা কেন জানি আমার মোটেও পছন্দ না। বৃষ্টি হলে নাকি অনেকেরই ভালো লাগে, মানে অনেক ভালো লাগে কাজ করে, আমার করে, কিন্তু কিন্তু বৃষ্টি হওয়ার পর মানুষ বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, মানে রাস্তাঘাটে পানি উঠে যায়, কাদামাটি, এইগুলা কেন জানি আমার ফেস করতে একটুও ভালো লাগে। কিন্তু বর্ষাকালে গরম গরম খিচুড়ি খেতে এবং কম্বল বা কাঁথা মুড়ি দিয়ে ঘুম যাইতে, এই জিনিসটা আমি এত বেশি পছন্দ করি। মানে ঠান্ডা পরিবেশে কম্বল মুড়ি দিয়ে ঘুম যাইতে কার না ভালো লাগে বলেন? আচ্ছা, বৃষ্টির দিনের কথা বলতে বলতে আমি কি কি করলাম সেটাই বলতে ভুলে গেলাম। আচ্ছা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে আমার বিছানাটা গুছানোর কাজ থাকে, সেটা গুছাইলাম। এরপর আমার অগোছালো অনেকগুলা কাপড় চোপড় জমেছিল, সেগুলাও গুছাইলাম। তারপর বিকেলবেলা রেডি হয়ে আমার বোনের সাথে চলে গেলাম, ওর সাথে ডাক্তার দেখাইতে যাইতে হবে, ও আমাকে বলছিল, সেই জন্য ওর সাথে ডাক্তার দেখাতে চলে গেলাম। তো সিএনজিতে এই ব্রিজটা নাকি নতুন হয়েছে, এই ব্রিজটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর। এই ব্রিজটাতে আমি প্রথমবার যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে আর কি। আচ্ছা, আপনারা কারা কারা রাস্তা দিয়ে যেতে ভিডিও করতে করতে পছন্দ করেন, মানে ভিডিও করতে পছন্দ করেন কারা? আমার তো অতটা ভালো লাগে না, মনে হয় যে এমনিতেই যাই। তো এখন যেহেতু ভিডিও করি, ভিডিও করার সুবাদে সেই জন্য মানে ভিডিও করতে হয় যাওয়া আসার টাইমে, না হলে আমার মনে হয় যে কারোর সাথে কথা বলতে বলতে যাওয়াটাই ভালো। তারপরে এই যে আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেলাম, দীর্ঘ অনেক ঘন্টা অপেক্ষা করছি। আর ডাক্তারের কাছে গেলে অপেক্ষা করতে আমার এত যে বিরক্ত লাগে, সেজন্য আমার মন চায় না ডাক্তার দেখাতে যাইতে, মানে এত অপেক্ষা এত অপেক্ষা করতে হয়, সিরিয়াল মেনটেন করা, অনেক কিছু মানে মেনটেন করে, মানে ডাক্তারের কাছে যদি আপনি দুপুরে যান আস্তে আস্তে মনে রাত হয়ে যাবে। যেমন দেখেন আমরা গিয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে বাসার থেকে, কিন্তু আস্তে আস্তে একদম রাত নয়টা বেজে গিয়েছিল। আমি তো ভাগ্য ভালো, তবুও রাত নয়টা বাজে বাসায় আসতে পারছি। আমি তো ভাবছিলাম রাত বারোটা বাজে হয়তো বা বাসায় আসতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে